কি নিছে?
20,000 টাকার মাল,
হ্যাঁ।
এই যে গেল, গেল। আরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি নিছে?
20,000 টাকার মাল, 5 ভরি রূপা, একটা তোষক, এরপর একটা ল্যাপ, দুইটা বালিশ, একটা গ্যাসের চুলা, এরপর 5 ভরি রূপা।
হ্যাঁ। হ্যাঁ। এটা কি হয়েছে?
আর পাতিল পাতিল। ওই যে বিল্ডিং এ আসছিলাম, বিল্ডিং এর থেকে বাইর করতে পারিনি, সব গেছে গিয়ে বাইরে।
ওই যে ওই বিল্ডিংটার ভিতরে ছিল না? ওই বিল্ডিং থেকে সব নিয়ে, আপনি কি ওই বিল্ডিং ছিলেন না?
হ্যাঁ, বিল্ডিং আছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আপনার এই কষ্টের কথা জানাইতেছেন, এই ব্যাপারে আপনি একটু বলেন। ছেলে তো লাইনে আছে, বলেন।
আমার ছেলে মনে করেন ইয়ে থাকে, অন্ত আমার কইতাছে, আমার জামাই ভাই আমার গাং নদীতে সব নিয়ে যাইতাছে, বুঝছেন? এখন আমরা কই যাই, কই থাকবো?
আপনার ছেলে কোন দেশে থাকে?
আমার ছেলে থাকে দুবাই।
এই এলাকায় বাড়ি আপনার?
হ্যাঁ, ওই এলাকায় বাড়ি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই হচ্ছে সেই মসজিদটা, এখনও অবধি পর্যন্ত আছে। আর নদীর পাড় এখনও মানুষের খুব সমাগম। তো এখন আমি যে জায়গায় দাঁড়ানো আছি, এটা হচ্ছে আপনার আমাদের সেই মসজিদটা, যেটা নিয়ে সবার এত ভয় ভীতি কাজ করতেছে। দেখতে পাচ্ছেন এই মসজিদের শেষ অবস্থায় এই অবস্থা। আর এখন অবধি পর্যন্ত শত শত মানুষের ভিড়। ওই পাশটা আপনি যদি দেখেন, ওই যে বাড়িটা ছিল, হ্যাঁ, ওই পাশটার অবস্থা কীরকম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এখনও কন্টিনিউ কাজ চলতেছে, জিও ব্যাগের যে কাজগুলো সেটা চলতেছে, চলমান, ভয়ঙ্করভাবে কাজ চলতেছে, তারা কন্টিনিউ কাজ চলতেছে, এখন রেস্ট করতেছে তারা। কালকে থেকে একটু ভাঙনটা আপাতত একটু স্বস্তির মধ্যে আছে, কিন্তু এটা কখন যে ভাঙে সেটা বলাটা খুব কষ্টের। এই যে মসজিদটা, এটা নিয়ে সবার হচ্ছে ভয়, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি, তার মধ্যে হচ্ছে আপনার বর্ষার পানি যে পরিমাণ। আসলে নদীকে একটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা দেখেন, নদী কিন্তু একদম নীরব, একদম কোনো স্রোত নাই, তারপর হচ্ছে এরকম অবস্থা, এভাবে ভেঙে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা এটা নিয়ে খুব ভয় আছি এবং আতঙ্কের মধ্যে আছি। আপনারা যারা আমাদেরকে দেখতেছেন তারা অবশ্যই বিষয়টা চিন্তা করবেন। আমাদের এইটা যে হচ্ছে জাজিরা শরীয়তপুর জাজিরা থানা এবং পদ্মা সেতুর কাছে। পদ্মা সেতুর কাছে অনেকেই ঠিকানা জানতে চাইছেন, পদ্মা সেতুর কাছে এই ভাঙনটা ভাঙতেছে বর্তমানে। তো বাড়িঘরের আসলে যে যে বাড়িঘরগুলো সবগুলো নিয়ে নিছে, কি কি নিয়ে নিয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। অবশ্যই আজকের ভিডিওটার মনোযোগ সহকারে যদি দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে মানুষ কতটা অসহায়ের মধ্যে জীবন যাপন করতেছে। তো চলেন আমরা দেখাইতে নিয়ে যাই আপনাদেরকে। এখানে এখানে কালকে থেকে হাজার হাজার মানুষের ঢল এবং মিডিয়া ঢালাওভাবে প্রচার হইতেছে এগুলা দেখতে পাচ্ছেন। আর জিও ব্যাগে যেভাবে ফালাইতেছে, গভীরতা অনেক বেশি এদিকে। এটা নিয়ে সবচেয়ে চিন্তিত হচ্ছে আমরা এই একটা জিনিস নিয়ে, সেটা হচ্ছে যে আপনার এই আমাদের এই মসজিদটা আল্লাহ তাআলা যেন রক্ষা করে মসজিদের উসিলায়। এটা ছিল আপনার, আমি যদি দেখাই, এটার দ্রুত ছিল হচ্ছে ওই দিকে আরো বেশি, ওই যেখান থেকে এই প্রায় 450 কিলোমিটার জায়গা ভাঙা ফেলছে। এটা চলেন আমি সামনে মুভ করে আপনাদের দেখাই। এখন এই যে এদিক দিয়ে ফাটল আছে, আমি যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে এখনো ফাটল আছে, বুঝছেন? এখানে স্থায়ীভাবে সুন্দরভাবে বেড়িবাঁধ করা ছিল, সেগুলো ভেঙে ভেঙে পড়তেছে। আসলে এর চেয়ে কষ্টদায়ক এবং কঠিন কোনো কিছুই হতে পারে না, সেটা আমাদেরকে উপলব্ধি করতে হয়েছে। এখনো নদীর পাড়ে শত শত মানুষ। আমি খুব অসুস্থ হয়ে গেছি, দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। এই হচ্ছে সেই মসজিদ, যেটা সবার আকৃতি এবং আপনার তার মানে মসজিদটা রয়ে যাবো না, আল্লাহ মসজিদটা রাখবো, মসজিদটা আল্লাহ মানে রাখবো, আল্লাহ মসজিদের সাথে থাকলে হইলো, আর কিছু লাগবো না।
সবাই জানা মসজিদ থাকলে সব ঠিক পারে, মসজিদ থাকলে সবই থাকবে, মসজিদ না থাকলে কিছুই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এটার উসিলায় করে রাখলে আমাদের। হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন। ওই যে ওইখানে ছিল কালকের ওই জায়গাটা, বুঝতে পারে নাই? হ্যাঁ হ্যাঁ
বিল্ডিং নিচে হে কয় আমরা খুঁজছি দূরে আইব না, দুপুরে ভাত আমাদের খাই নাই, কয় আমরা ঘরের ভিতরে শুয়ে রয়েছি।
হ্যাঁ, আহারে,
হ্যাঁ এর ভিতরে ওই দেখতা শুনেছি দাপুর দুপুর দাপুর দুপুর আর হাই হুতাশে গেছে গা, আর কিছু সহায়তা নাই।
মানে
ও ওই যে উঠে নিয়ে এক রুম বইছে।
আপনি চিন্তা করেন এই যে বাড়িগুলা করছে একদম সাথে লগে লগে তো করছে, কি জানি হয়েছে এরকম।
না, এই যে বিল্ডিংটা করছে
যেমন বিল্ডিং এর কথা বললেন, এটা তো একটা মসজিদ, এটা মসজিদ।
কালকে আমি না ডর ডর করে মানে ওই যে দোকানদার রুবেল রুবেল কইতাছে যে এই যে জায়গাটায় এরম এরম করতেছে, কয় কি ভাঙবো মনে হয়, মা পানি লাইতাছে, এই কইতাছে ভালো।
আল্লাহ রে,
এ কইতে কইতে মনে হয় আমি বাইতেছে ভাত খাইছি কামড় যাইয়া এই হুই মাইকটা কইতাছে আল্লাহ রে ভাঙ্গিয়া যাইব।
আরে ও, আপনার বাসা কি এদিকে? আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এদিকে, এই বাড়ির ওগুলো।
আর কালকে তো দেখছেন কি ভয়ঙ্কর একটা জিনিস দিন গেছে। আপনাদের নিজের জমি নাই কোনো?
না বাবা, আমার নেই।
নাই।
আর পরে খেতেই খাজনা দিয়ে থাকতাম।
খাজনা দিয়ে? আপনার ছেলে পেলে নাই?
আছে, চারজন ছেলে।
এমন যে দুই দিন যেমন ভাঙছে, এমন ভাঙা আপনি কখনো দেখছেন আর? মনে হয় দেখেন নাই এই টাইপের ভাঙ্গা।
না,
হ্যাঁ, স্রোত থাকলে সে ভাঙে, কিন্তু এটা যেমন ভাঙলো নিচে দো জায়গা। আসলে এটা এরকম এই বয়সে মনে হয় এরকম দেখেন না আপনারা।
দেখছি, দেখলো এ অনেক আগে।
এই চর, এটা এই চর পড়ছে নদী, আগে তো এটা নদী ছিল না, এই চর পড়ছে এটা কত বছর হইব তাহলে?
এটা নদী না, এটা এমনি ই আসলো চড়া, এমনি সাবেক আসলো, এই চর আসলো আর অমনি
ওদিকে।
আর ওদিকে গাং আসলো।
তারপর
বাংলা মতো নিয়ে
এটা যাক যে কত বছর হইব অনুমান?
ভালো লেগে করে
এটাই কথা, আল্লাহ হয়তো ভাগ্যে না এই জন্য এরকম হয়েছে, নাহলে এরকম হওয়ার কথা নেই।
আমি কই
চোখের সামনে সব শেষ হয়ে গেছে।
আল্লাহ রাখুক, আমরা পরের কাছে থাকলো স্থান থাকতে পারি, আর ভেঙে গেলে কইতাম
হুম হুম
কি করব
আল্লাহ যদি শেষ রক্ষাটা করে,
পরে শেষ।
আল্লাহ ভরসা, আল্লাহর ইচ্ছা, আল্লাহ রাখতেও পারে, আবার নিতেও পারে, দিতেও পারে।
হ্যাঁ, আল্লাহ আবার রাখিলাম এখন এই গাঙে নিয়ে যায়।
কুমড়ো রাখছিলেন আপনি? আহারে, কি করবেন, মানুষের রাখা মানে লাখ কোটি কোটি টাকা সম্পদ যেতেছে গা।
এই যে জায়গাটা ভাঙলো, ভাঙলো মতন এই গড়টা পহর করে তলে না
মনে হচ্ছে ফিরে গেছে গা।
আরে জানে কি আপনি কেউ ভাঙ্গে? কে জানে গেছে?
না কথা শোনো না, না হলে কি করবো?
ওই যে আতার খান, আতার খান এটা ঘর কিনে নেবেটা উঠাইছে কোনে।
না না।
তো আমি একটু বাড়ির দিকে মুভ করবো, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কেন এই মসজিদটার জন্য সবচেয়ে বেশি আফসোস এবং কষ্ট, এই মসজিদটা যেন থাকে সেটা হচ্ছে প্রত্যাশা আমাদের। সাদিয়া আন্টি ওই যে হচ্ছে ভিডিও করতে আসছে দেখার জন্য, ওই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মিফতাহ আর সাদিয়া আন্টি, সে দেখতে আসতে পারে না। এটা হচ্ছে আমাদের জায়গা, মানে যেখান দিয়ে আমাদের বসবাস। এইখানে আমি যেখানে দাঁড়া আছি এইখানে হচ্ছে ভাঙতেছে, বুঝতে পারছেন? এতটুকু দূরত্বে আমরা আছি বর্তমানে। তো এই দেখেন, এই বাড়িটা গতকালকে দেখছিলাম, আসলে কিছু নিতে পারেনি এই বাড়িটা, ভাঙ্গা চুরা যে যেমন পারছে সহযোগিতা করার চেষ্টা করছে। ওই যে সেই ওয়াশরুমটা অনেক সুন্দর করে এটার ভিতরে কারুকাজ করা। আমরা যেখানে দাঁড়াচ্ছি এটা হচ্ছে তার বাড়ি। কিছুই নেই, হাতে ভাঙতেছে, ভাঙার কোনো মানে স্টাইলে বুঝতেছি না। দেখেন এই যে জিও ব্যাগ ফেলাইছে, পানিও বোঝা যায় অত বেশি না, একটা স্রোত থাকে না। দেখেন এই যে ট্রলারগুলো দেখেন, অত স্রোত নেই,
ওই জিও ব্যাগ একটা লাগতো না, সব তলা যেত গা।
নিচে যেত কেন, একটু নেই জেগে গেছে।
ওই অন্য জায়গায় গেছে
কিন্তু ভাঙার সিস্টেমটা কি বুঝতেছি না, কোন কোয়ালিটি ভাঙে, আবার ভাঙে কত 10 মিনিট 20 মিনিট, এর বেশি ভাঙে না। তো ভাঙার যে স্টাইলগুলো যে ব্যাপারে কথা বলতেছিলাম, আসলে কোনো মানে বোঝা যাচ্ছে না আসলে কীভাবে ভাঙতেছে। ভাঙার কোনো কোয়ালিটি আসলে বোঝাটা খুব কষ্টকর। কালকে এইখানে আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এখানে বড় একটা ঘর ছিল, প্রায় 20 লাখ টাকার দামের একটা ঘর ছিল। আর আজকে সেই ঘরে কোনো অস্তিত্ব আছে বলেন? কিচ্ছু নেই, এভাবে পড়ে আছে, সব শেষ এভাবেই। তো এই বাসায় এরকম কোনো গাছ নাই, ফল গাছ নাই যে না আছে, আম গাছ, লিচু গাছ, লেবু গাছ এবং যত ধরনের গাছ আছে দেখেন পর্যন্ত হয়েছে। এই যে দেখেন, দেখছেন এই গাছটা আতাপর পর্যন্ত হয়েছে। তো আমরা যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য, অবশ্যই আপনারা দেখলে দেখেন মানুষ ভয়ের কারণে আসলে বাড়ি ঘর এইভাবে রাইখা, কেউটা তালা মারছে, কেউটা যে যা অনেক কিছু বাইরে পড়ে আছে, কিছুই কিন্তু নাই, এভাবে থেকে কিন্তু চলে গেছে। এই যে বাড়ি ঘরের জিনিসপত্র কিছুই নেই, মানে তাদের বাঁচাতে হচ্ছে কথা। কত সুন্দর একটা ঘর দেখছেন। পরশুদিন মিস্ত্রি গেছে, আর কালকে যে আমরা ভাঙছি কিচ্ছু নেই, এটা সব শেষ। তা আমি একটু মুভ করে আপনাদেরকে দেখাই। এই একটা হচ্ছে বিল্ডিং, আর ওই যে একটা বিল্ডিং, আসলে বড় বড় বিল্ডিংগুলো এখানে। এখানে প্রায় শতকরা 20টা বিল্ডিং আছে এদিকে মেবি সব দিকে। আর এত পরিমাণ মানুষ আসতেছে দেখার জন্য, আসলে সে মানে ভয়ঙ্কর। আর এটা মিটে এমন ভাবে ঢালাওভাবে প্রকাশ করা হচ্ছে না বললে নয়। এই যে দেখেন আরেকটা, কত সুন্দর একটা বাড়ি, নতুন তুলছে মনে হয় বাড়িটা। দেখেন অবস্থা দেখছেন, আর বিটা কিচ্ছু নেই, সব শেষ। কি একটা অবস্থা। বিটা তো আর নেওয়া যাবে না, খালি ঘর আসলে সামনে এটুকু নিতে পারে না, এভাবে এমনি আছে। এই হচ্ছে নদী আর এই হচ্ছে ঘর।
আধা ঘন্টা থেকে ভাঙ
বাঙালি স্টাইলটা কেমন কাকা, মানে গোল দেয় নিয়ে দেখা জিও ব্যাগ যেমন দেখলাম ফালানো, মানে বেশি গভীর না, আর পানিও তত বেশি না। এটি আসলে
এসা দিছে বড় বড় করে ওটাই টপ করে পড়ে যায়।
নিতে পারছেন কিছু, মানে দুইটা পড়ছে।
দুই ঘর।
আচ্ছা, জিনিসপত্র নিতে পারছে। ওই পাশ ভেঙ্গে আসলো, ওই পাশটা ভেঙ্গে আসলো, আবার এই পাশটা শুরু হইলো। আসলে আল্লাহ যদি রাখে তাহলে থাকবো, নাহলে তো কোনো বাঁচার কোনো সিস্টেম নেই। থাকবো নি মনে হয় যেমন।
আল্লাহ যদি রাখে,
দেখেন ভাঙ্গা,
আল্লাহ ছাড়া কোনো গতিক নেই।
এটা সত্যি কথা। ওই যে কোনা থেকে ভাঙ্গা শুরু, ভাঙ্গার স্থানটা দেখেন আপনি একটু বুঝতে পারছেন কি পরিমাণ মানুষ আইতেছে। আমি কালকেও দেখছি, আজকেও দেখতেছি। মিফতাহুল আর সাদিয়া আন্টি এখানে বসে রয়েছে এতে মতো। কি বেড়েছেন কি লেগা?
আল্লাহ রে, দেখতে দেখতে জীবন শেষ, হাঁটতে হাঁটতে মানে এত পরিমাণ ভাঙছে। তা আমি হচ্ছে দেখতে দেখতে খুবই ক্লান্ত হয়ে গেছি। এখন হচ্ছে আমি বসে রয়েছি, বসে বসে এই জায়গাটা মানে দেখতেছি যে আসলে এই জায়গাটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে।
ওই পাশ দেখছেন,
ওই পাশে এখনো দেখি নাই।
ওই পাশে যে কি অবস্থা, ডেঞ্জারাস অবস্থা। আর ওই দেখেন মানুষ আর মানুষ, ওই দিক দিয়েও এখনো কাজ চলতেছে, 100-100 ডিগ্রি কাজ চলতেছে। কি পরিমাণ মানুষ, এই জিও ব্যাগের কি পরিমাণ ফলাইতেছে।
আমরা নদীর পাড়ের মানুষ, আপনারা জানেন কয়েকদিন যাবত আসলে কি ভয়ঙ্কর খারাপ অবস্থার মধ্যে আমাদের দিনকাল কাটতেছে সেটা সবাই ভালো করে জানে। আজকে আপনাদের মাঝে এইভাবে কথা বলতে পারতেছি, আলহামদুলিল্লাহ একটু ভালো লাগতেছে, কি লেগে জানেন? কারণ এখন একটু তো আমরা হচ্ছে নদীর পাড়ের মানুষ, আমরা আসলে নদীর সাথে যুদ্ধ করে হয়তো আমাদের জীবনযাত্রা শুরু ছোটবেলা থেকেই, আমাদের বাচ্চা চাষ থেকে শুরু করে আমার দাদারা, তারা সবসময় আসলে এইভাবে করে আসতেছে। তো কয়েকদিন যাবত যে পরিমাণ নদী ভাঙতেছে, আসলে এত পরিমাণ ডেঞ্জারাস একটা অবস্থা, এত পরিমাণ খারাপ অবস্থা, এখন একটু স্বস্তি করতে আছে কি লিগে জানেন? বিকেলে আজকে একটু ভাঙাটা কম, এই জন্য এখানে মানে পার্কে মানুষ যেরকম যায় না ভাই, আমাদের দেশের জেলা থেকে ডিস্ট্রিক্ট থেকে শত শত মানুষ এখানে আসতেছে। এই ভয়ঙ্কর অবস্থা দেখে, মানুষের এই আর্তনাদ দেখে, যারা মিডিয়া দেখতেছেন, নানান টেলিভিশন দেখানো হচ্ছে, বড় বাংলাদেশের বড় শীর্ষ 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 গণমাধ্যমে দেখানো হচ্ছে আজকে আমাদের এই জায়গাটা এত বড় খারাপ অবস্থা। তো মানুষের কৌতূহল তো থাকবেই। তো আমরা একটা বিষয় চিন্তা করতেছি, সবাই দোয়া করেন, আসলে প্রকৃতির সাথে যুদ্ধ করে বাইচা থাকা হচ্ছে খুব কঠিন। তা আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করে এবং আমাদেরকে আল্লাহ তাআলা যদি সত্যিকারের আল্লাহ তাআলা যদি আমাদের সহযোগিতা না করে তাহলে আমাদের আসলে বেঁচে থাকা খুব কঠিন হয়ে যাবে, কারণ প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকা মানুষ খুব কঠিন। তো সেক্ষেত্রে আমি এখানে আসছি আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমাদের বাড়ি এখানেই, আমাদের বাসা এখানেই, সবকিছু এখানে। তো আমরা যে ভয়ঙ্কর খারাপ অবস্থার মধ্যে আছি সেটা কতটা কঠিন সেটা হয়তো আমাদের সাথে যেটা হচ্ছে সেটা আপনাদের সাথে না হওয়া পর্যন্ত বুঝবেন না, ঠিক আছে? তো এই যে জায়গাটা আছে, এই জায়গাটা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আমার হাতের ডাইন পাশে গতকালকে ভাঙছে, আর হাতের বাঁ পাশে হচ্ছে গত পরশু দিন হচ্ছে ভাঙছে। তো আমাদের যে বাজারটা ছিল সেটাও ভেঙে নিয়ে গেছে। জাজিরা জেলা পদ্মা সেতু থানার পাশে, পদ্মার পাশে আমাদের মানে 460 কিলোমিটার জায়গা বা মিলিমিটার যেটা বলে, সেন্টিমিটার যেটা বলে, এই জায়গাটা হচ্ছে ভেঙে গেছে নদীর বেড়িবাঁধ থাকা সত্ত্বেও। পরে আমি শুনছি পরে 100 কোটি টাকার বাজেটে যে বেড়িবাঁধটা হয়েছিল 2 কিলোমিটার জায়গা, সেই জায়গাটা আসলে এখন নদীর বিলীনে। তো আমাদের এখানে বাইসা মানে আমাদের এখানে যে মানে রাত পোহালে আমরা যে রাতে ঘুমাবো, সকাল যে উঠবো সেই জায়গা থেকে, সেটা আমাদের জন্য আসলে মনে হচ্ছে খুব কঠিন হবে। সেটা আমাদের জন্য খুব কঠিন হবে। কেন? কারণ হচ্ছে আসলে পানির যে অবস্থা, স্রোত থাকলে হয়তো বোঝা যায় না আজকে রিল্যাক্স, স্রোত আছে, নদীর ভয়ঙ্কর অবস্থা, থাকা যাবে না এরকম, কিন্তু নদীর কোনো স্রোত নেই, কিছু নেই, আস্তে করে হচ্ছে মাটিগুলো নিচে চলে যাচ্ছে। এই কারণে হচ্ছে সমস্যাটা বেশি হচ্ছে। এই পাশে হচ্ছে প্রচুর পরিমাণ মানুষ, আমি যদি দেখাই আপনাদেরকে, এই জায়গাটা পুরো হচ্ছে জিও ব্যাগ দিয়ে ফেলানো হয়েছে। এই জায়গায় কিন্তু আগে পাথর বসানো ছিল, কি বলো এটা, আপনার ওই যে কতগুলো বানায় না, ওইগুলোর নাম ভুলে আছি আমি, বড়গুলো কি বানায় ওইগুলো, ওই যে পাথরের মতো ব্লক, ব্লক, হ্যাঁ রাইট, ব্লক দিয়ে পুরোটা এরিয়া করা ছিল পুরোটা, কিন্তু সেই ব্লক এখন হচ্ছে গুলো ভেঙে পড়ছে। তো সেক্ষেত্রে এই জিও ব্যাগ করা হয়েছে, সেটা যদি আদৌ রক্ষা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না হয় সাদিয়ান চাইছে তো তো এই পরিমাণ হচ্ছে অবস্থা। তো অবশ্যই আপনারা যারা আমাকে দেখছেন চিন্তা করে একটু দেখবেন, এই জায়গাটিকে পুরোটা এইভাবে যদি আপনার কি বলে বাপদাদার শেষ সম্বলটুকু যদি এইভাবে আসলে নদীর গভীরে চলে যায়, সেটা কতটা কঠিন হতে পারে।